Hello guys, welcome back to my channel. তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালে উঠে একটু শরীরটা খারাপ খারাপ হচ্ছিলো, সর্দি সর্দি লাগছিল, তো ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ঐতিহ্যকে খাওয়ানো হয়ে গেছে। তো চলুন এবার আমি টিফিন করব। তারপরে এগুলো সারাদিন কী করছি ছোটো
তো আমি ম্যাগিতে একটু চিজ দিয়ে খাই, পার্সোনালি আমার ফ্লেভারটা ভালো লাগে তাই। তো চলুন খেয়ে নেওয়া যাক।
তারপর এখানে আমি জানলার ধারে বসে বসে ম্যাগিটা খেয়ে নিচ্ছিলাম, আর জানলার ধারে তাকিয়ে কী যে দেখছিলাম কি জানি, <laughs> কি একটা যেন চিন্তা করছিলাম। তারপর ম্যাগিটা আস্তে আস্তে খেয়ে নিলাম। নেওয়ার পর তারপর ওদিকে আবার অনেক কাজ ছিল, যেমন ঘর বিছানা গোছাচ্ছিলাম। তারপরে বিছানা গোছানোটা যেন সবথেকে বড় কাজ একদম, এই কাজটা করতে আমার একদমই ভালো লাগে না। এবার বিছানা গোছানো হয়ে যাওয়ার পর আমার ডাইনিংয়ের অবস্থাটা তো ঐতিহ্য যা জঘন্য করে রাখে, সোফায় চাদরটা পেতে দিলাম, তো ঘর ঝাঁট দিয়ে পুরো ঘরটা মুছে নিলাম। আজকে আমি সিলভার কাপ মাছ রান্না করব, সেজন্য সিলভার কাপ মাছটা ভালোভাবে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। অনেকে সিলভার কাপ মাছ খেতে চায় না, কিন্তু আমার তো এই মাছটা খেতে ভালোই লাগে। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে ভালোভাবে মচমচে করে ভেজে নিলাম মাছগুলো প্রথমে।
জিরে দিয়েছি, টমেটো আছে, আর অল্প একটু সরষা দিয়েছি, আদা রসুন দিয়েছি। এটা মশলা পেস্ট করবো, কারণ সিলভার কাপ মাছটা একটু কষা কষা করে রান্না করতে হবে। পেস্ট হয়ে গেছে।
তারপর এদিকে কড়াইতে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা দেওয়ার পর একটু সামান্য হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ভালোভাবে মশলাটা প্রথমে কষিয়ে নিলাম। তারপর ঝোলটা ফুটে যাওয়ার পর এক এক করে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দেওয়ার পর যখন মাছগুলো ভালোভাবে একটু মানে সামান্য গ্রেভি গ্রেভি হয়ে গেছিলো, তখন মাছগুলো নামিয়ে এরপর রান্না বান্না করে স্নান করা হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছেন, স্নান করে এসে চুলটা ভালোভাবে আঁচড়ে নিচ্ছিলাম। তার মাঝখানে কয়েকটা কাচাকাচি ছিল, কাচাকাচি করেছি, ঐতিহ্যকে চান করিয়েছি। তারপর ওকে টিভি চালিয়ে দিয়ে বসিয়ে রেখে এদিকে এসে আমি চুলটা আঁচড়াচ্ছি। এবার চুলটা আঁচড়ানো হয়ে যাওয়ার পর।
চুলটা আঁচড়ানোর পর দেখতেই পাচ্ছেন চুলটা তুলে নিলাম, কারণ মা বলে নাকি চুল খুলে নাকি সিঁদুর পরতে নেই, সেই কারণে চুলটা তুলে নিয়ে সিঁদুর পরে নিলাম। নিয়ে চুলটা ভিজেছিল বলে আবার চুলটা খুলে দিয়েছিলাম। তারপরে এদিকের কাজটা শেষ হয়ে গেল। মাঝে পুজো করেছি, ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওই দিন অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, আবার সকালের দিকে বৃষ্টিও হচ্ছিলো। তারপরে এগুলো সেরে একবারে ঐতিহ্যকে খাওয়াতে চলে গিয়েছিলাম। আর এই নাকটা ব্যথা থাকার কারণে অনেকদিন ধরে নাক চাবিটা খুলে রেখেছিলাম, সেজন্য ভাবলাম যে আজকে পরে নিই, কারণ নাকটা ফাঁকা ফাঁকা লাগলে মুখটা একদমই দেখতে বাজে লাগে, সে কারণে নাক চাবিটা পরে নিলাম।
বাসনগুলো তো ঝকঝক করে মেজে রেখে যায়। বাসন মেজে যায় নাকি সে জিভ দিয়ে চেটে বাসন সাফ করে যায়?
আজকে দুপুরে মেনু ছিল কাঁকরোল ভাজা, আলু চিচিঙ্গা বড়ি দিয়ে তরকারি আর মাছের ঝাল। আর আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে মা আজকে মাথায় ভালোভাবে তেল দিয়ে চুল বেঁধে দিচ্ছিল। মা মাথায় হাত দিতে যে এত শান্তি লাগছিল যে কী।